আসসালামু আলাইকুম, বিডি ইনভেস্টর কনসালটেন্টের পক্ষ থেকে সকল বিনিয়োগকারীকে শুভেচ্ছা জানাচ্ছি। গত বৃহস্পতিবার মার্কেটে দেখেছি আটচল্লিশ পয়েন্টের মতো কারেকশন হয়েছে, অর্থাৎ মার্কেটে একটা সাইডওয়ের মতো করে কারেকশন হচ্ছে, যে কারেকশন হয়ে সামনে মার্কেট এগিয়ে যাবে বা অল্প অল্প করে মার্কেট এগিয়ে যাবে, এই হচ্ছে বিষয়। এখন আপনাদের জন্য কি করণীয়? আপনাদের জন্য মূল করণীয়টি হলো যে দেখবেন যে শেয়ারগুলোর দাম বৃদ্ধি পেয়েছে, তিন দিন চার দিন বৃদ্ধি পেয়েছে, তারপর দেখবেন সে শেয়ারগুলো কারেকশন হচ্ছে। দেখবেন যদি কোনো শেয়ারের তিন চার দিন দাম বাড়ার পরে আবারও যদি দেখা যাচ্ছে তিন চার দিন কারেকশন শেষ হয়েছে, তারপর দেখা যাচ্ছে দাম বাড়া শুরু করেছে, এমন শেয়ারগুলো আপনারা কিনতে পারেন। এক্ষেত্রে আবারও আপনারা দুই তিন দিনের মধ্যে প্রফিট টেক করে নিতে হবে। কারণ দেখা যাচ্ছে যে যে শেয়ারের দামগুলো আগে বেড়েছে সেই শেয়ার ধরেন বাড়ার পরে দুই তিন দিন কারেকশন হলো, আবার দাম বাড়বে দুই তিন দিন। এই দুই তিন দিন দাম যখন বাড়বে তখন আপনি যেদিন কিনবেন তার দুই একদিনের মধ্যে যতটুকু প্রফিট আসবে ততটুকু প্রফিট নিয়ে বের হয়ে আসবেন। এখানে কোনো গুজবে কান দেবেন না। কেউ যদি বলে যে এত টাকা দাম বাড়বে, এত টাকা দাম বাড়বে, এটা পরের বিষয়। আপনি এভাবে প্রফিট টেক করে নিয়ে সামনে আগাবেন। এটা হচ্ছে সাধারণ বিনিয়োগকারীদের নিয়ে কথা। এরকম একটা বিষয় আপনাদের সাথে একটু আলোচনায় দেখাতে চাই। আপনারা যদি লক্ষ্য করেন, হাইডেলবার্গ সিমেন্ট নিয়ে একটু কথা বলি। হাইডেলবার্গ সিমেন্টের আমরা যদি অ্যানালাইসিসটা নিয়ে আসি তাহলে আমরা দেখব এই এই শেয়ারটা কিন্তু যথারীতি বেশ একটানা দাম বেড়েছিল, একটা বের তার বিশাল একটা গেইন হয়েছে। অর্থাৎ বিশাল গেইনটা হওয়ার পরে এটা আমরা জানি এই কোম্পানিটা খুবই ফান্ডামেন্টাল এবং এই কোম্পানির যে সর্বশেষ যে আপনার তার যে ইপিএস এসেছে অত্যন্ত চমৎকার ইপিএস এসেছে। তাই এই কারণে আপনার এই শেয়ারের দামটা কিন্তু এই নিউজের কারণে দাম বেড়েছে। এখন একটু লক্ষ্য করুন, আপনারা দেখতে পাচ্ছেন এই শেয়ারটা যদি এখানে আপনাদের একটু দেখানোর চেষ্টা করি, যে কথাটা আপনাদের এতক্ষণ বললাম। দেখেন পঁচিশ জুলাই থেকে এই শেয়ারটা অবস্থান ছিল দুইশো পঁচাত্তর টাকা, তারপর কিন্তু যথারীতি তিনশো আঠাশ টাকা উঠেছিল। এটা উঠেছিল চার আগস্ট, এরপরে কিন্তু দাম কমেছে। দাম কমার পরে আবার বারো আগস্ট থেকে শুরু করে দাম বাড়ছে। এভাবে তার মানে হলো একটা কারেকশন উঠবে, কারেকশন হবে, আবার দাম বাড়বে। এবং আগামীকাল এই শেয়ারটার দাম কমার সম্ভাবনা রয়েছে। তার কারণ হচ্ছে সর্বশেষ বৃহস্পতিবার যে যে ক্যান্ডেলটা তৈরি করেছে এটা আসলে খুব একটা ভালো ক্যান্ডেল না, দাম কমার সম্ভাবনা রয়েছে। তার মানে আপনার হচ্ছে বিষয়টা খুব স্বাভাবিকভাবেই যদি এই শেয়ারটা লক্ষ্য করলেন, ঠিক একইভাবে আমরা আরও একটা শেয়ার নিয়ে দেখাই যে শেয়ারটা এরকম দাম বেড়েছিল আবার দাম কমেছে। এরকম শেয়ারের মধ্যে যদি অলিম্পিক শেয়ারটা একটু লক্ষ্য করুন, অলিম্পিক শেয়ারটা যদি আপনি একটু লক্ষ্য করেন, এই শেয়ারটা আমরা কি দেখতে পেলাম, এই শেয়ারটা যথারীতি গত আপনারা যদি লক্ষ্য করেন গত চার আগস্ট এই শেয়ারের দাম ছিল একশো ষোলো টাকা, তারপর পাঁচ আগস্ট এই ছয় আগস্ট এই শেয়ারের দাম কিন্তু যথারীতি একশো সাতাশ টাকা হয় এবং তারপর যথারীতি শেয়ার বাজার যেমন বেড়েছে এই শেয়ারের দামটাও বেড়েছে, মানে একশো চুয়ান্ন টাকা পর্যন্ত ওঠে।
এরপরে তিন দিন কিন্তু যথারীতি কারেকশন হয়, হয়ে আবার দুদিন দাম বাড়ছে। তার তার মানে হচ্ছে খুব স্বাভাবিক, আপনারা দেখতে পাচ্ছেন দাম বাড়বে, কারেকশন হবে, আবার দাম বাড়বে, এই হচ্ছে হলো বিষয়। তার মানে আপনারা সেই শেয়ারগুলোতে বিনিয়োগ করুন যে শেয়ারগুলোর প্রথমে দাম বেড়ে আবার কারেকশন হয়েছে, হয়ে আবার বৃদ্ধির শুরু করেছে, তখন আপনি দাম কিনতে পারেন। তবে একটা জিনিস আপনাকে মাথায় রাখতে হবে, ধরুন আমি আপনাকে উদাহরণের জন্য এই শেয়ারটা নিয়ে এসেছি, এখন যদি আপনি এই শেয়ারটা অলিম্পিক শেয়ারটা কেনেন, এখান থেকে আপনি প্রফিট হতেও পারে নাও পারে। তার কারণ হচ্ছে আপনারা মনে রাখবেন কোনো একটা শেয়ার দাম বৃদ্ধি পাওয়ার পরে তিন দিন টানা তিন দিন দাম বাড়ার পর আবার একটা কারেকশনে যায়। যথারীতি আপনারা দেখতে পাচ্ছেন যে এখন তিন দিন দাম বেড়েছে, তিন দিন কারেকশন হয়েছে, আরও বারও তিন দিন দাম বাড়বে, তারপর চতুর্থ দিনে এই শেয়ারে কারেকশন হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই আপনারা যদি এই শেয়ারটা আগামীকালও যদি কেনেন তাহলে আপনারা দেখতে পাবেন এই শেয়ার থেকে ভালো প্রফিট তুলতে পারবেন না। তার কারণ হচ্ছে, কারণটা হলো যে দেখা যাবে যে এই শেয়ারটা আবারও কারেকশন হতে পারে। তবে আপনারা জিনিস মাথায় রাখবেন যে শেয়ারগুলো আপনার হলো প্রফিট টেক করার মতো অবস্থানে আছে বা আপনার হলো ভালো অবস্থানের মধ্যে তুলতে চাইলে আপনাকে অবশ্যই যে কাজটি করতে হবে, যে যে শেয়ারগুলোর দাম কিছুটা বেড়েছিল আবার কমে আবার বাড়ছে, সে শেয়ারগুলো কিনুন। ধন্যবাদ সকলকে, শেষ করছি আজকের মতো। আসসালামু আলাইকুম।